Shikho baya, আসসালামু আলাইকুম, নমস্কার ও আদাব। আমি বনসাই বিপি। অনেক দিন ধরে ছবি আঁকবো আঁকবো করে আঁকা হয়নি। আজকে আমি আবার ছবি আঁকতে বসেছি। ছবি তো আঁকি, ভিডিও করি, কিন্তু এডিট করতে গেলে নানা রকম ঝামেলায় আমাকে পড়তে হয়। আমি চেষ্টা করি, তবুও এইসব ঝামেলা আমার সাথে রয়ে যায়। যেমন এডিট করার সময় ব্যাকগ্রাউন্ড সাউন্ড ব্যবহার করতে গেলে কপিরাইট চলে আসে। তো আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও এডিট করি, আর যখন আমি এইসব ভিডিও আপলোড করি তখন হচ্ছে গিয়ে ব্যাকগ্রাউন্ড সাউন্ড কারণে কপিরাইট চলে আসে, যেটার কারণে আমি ফেসবুকে রেখে দিলেও ইউটিউবে কিন্তু ডিলিট করে দিতে হয়। সেখানে কপিরাইট যে আসছে সেটা দেখায় বারবার, তো ওইটা ডিলিট করে দিতে হয়। খারাপ লাগে, খারাপ লাগারই কথা। কত কষ্ট করে ভিডিও করি, ভিডিও এডিট করি, জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের কারণে কপিরাইট চলে আসে, আর ওটার জন্য আমাকে ভিডিওটা ডিলিট করে দিতে হয়। তো এত কষ্ট করে ভিডিও করলাম, অথচ পরে ডিলিট করে দিতে হলো। এটা খুব খারাপ লাগে বিষয়টা। আসলে আমি ইউটিউবে সার্চ করে দেখছি যে কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করলে কপিরাইট আসবে না। আমি ওখানে যেভাবে দেখানো হয়েছে আমি সেভাবে কাজ করা কাজ করেছি, কিন্তু আমি ব্যর্থ হয়েছি, আমি পারি না। তো ওইটার কারণে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারতেছি না, যার ফলে আমার ভিডিওটা হয়তো ভালো লাগবে না আপনাদের কাছে, যে কোনো মিউজিক নেই, শুধু আঁকছি আর আঁকছি এইরকমই। খুব শীঘ্রই একজন বড় ভাই আমাকে কথা দিয়েছে যে উনি নিজে এসে আমাকে এইসব শিখিয়ে দেবে যে কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে হয়। তো উনি এখনও আসে নাই, উনি হয়তো ব্যস্ত আছে। যখন ওনার কাছ থেকে এইসব শিখে নেব তখন আমার প্রত্যেক লং ভিডিওতে সুন্দর করে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবে, তখন আপনাদেরও আমার ভিডিও দেখতে ভালো লাগবে। তো ততদিনে আপনারা আমার লং ভিডিওগুলো উইদাউট মিউজিক দেখে যান, আমার ছবি আঁকাগুলোকে আপনারা উপভোগ করুন। আশা করি আমি তেমন একটা খারাপ ছবি আঁকি না, আপনাদের আমার ছবি আঁকাগুলো হয়তো ভালো লেগেছে, যার জন্য আপনারা আমাকে প্রচুর ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতেছে। তো তার জন্য আমি অনেক ধন্যবাদ জানাই আপনাদের।